বন্ধুরা, কখনো কি ভেবেছেন উত্তর কোরিয়ার নেতা কিম জং উন এর নিরাপত্তা ব্যবস্থা কেমন? তার নিরাপত্তা ব্যবস্থা এতটাই গোপনীয় আর শক্তিশালী যে একে পৃথিবীর সবচেয়ে কঠিন সিকিউরিটি সিস্টেমগুলোর একটি বলা হয়। আজকের ভিডিওতে আমরা জানব কিম জং উনের চারপাশের সিকিউরিটি সিস্টেম সম্পর্কে। বন্ধুরা, কিম জং উন যখন কোথাও যান তাকে ঘিরে থাকে কয়েক স্তরের নিরাপত্তা। সবচেয়ে ভেতরের সিকিউরিটি ব্যবস্থায় থাকে তার ব্যক্তিগত দেহরক্ষী দল, প্রায় বারো জন এলিট গার্ড, যারা সবসময় তার পাশে হাঁটে বা দৌড়ায়, এবং বাইরের সিকিউরিটি ব্যবস্থায় থাকে সেনাবাহিনী, পুলিশ এবং বিশেষ গোয়েন্দা সদস্যরা। আপনি হয়তো দেখেছেন কিম জং উনের গাড়ি চলার সময় পাশে দৌড়াতে থাকা গার্ডদের। এরা বিশেষভাবে প্রশিক্ষিত। এরা একই গতিতে দৌড়াতে পারে, এমনকি চলন্ত গাড়ির সঙ্গে তাল মিলিয়েও দৌড়াতে পারে। কিম জং উন সাধারণ গাড়িতে চড়েন না। তার গাড়ি সাধারণত বুলেট প্রুফ, বোমা প্রুফ এবং গ্যাস আক্রমণ থেকেও সুরক্ষা দেয়। গাড়ির জানালা এতই শক্ত যে রকেট লঞ্চারের আঘাতও সহ্য করতে পারে বলে ধারণা করা হয়। কিম জং উন খাবার খাওয়ার আগে তা পরীক্ষা করে ফুড টেস্টাররা। খাবারে বিষ জাতীয় কিছু আছে কিনা তা চেক করা হয়। তিনি প্রায়ই বিলাসবহুল বুলেট প্রুফ ট্রেন ব্যবহার করেন ভ্রমণের জন্য। এই ট্রেনকে বলা হয় চলমান দুর্গ। ট্রেনের আশেপাশে সর্বদা সেনারা মোতায়েন থাকেন। তার ভ্রমণের আসল রুট কখনোই প্রকাশ করা হয় না। অনেক সময় গোপন আন্ডারগ্রাউন্ড টানেল ও ব্যক্তিগত এয়ারট্রিপ ব্যবহার করা হয়, যাতে শত্রুরা আক্রমণের সুযোগ না পায়। ধারণা করা হয় কিম জং উনের ব্যক্তিগত দেহরক্ষী বাহিনীতে প্রায় দুই লক্ষ সৈন্য আছে, যারা বিশেষভাবে তার নিরাপত্তার জন্য কাজ করে। দেহরক্ষীরা শুধু শক্তিশালী নয়, বরং কঠিন মানসিক পরীক্ষার মধ্যে দিয়েও নির্বাচিত হয়। যেখানে কিম জং উন উপস্থিত থাকেন সেখানকার পুরো এলাকা নজরদারিতে থাকে। সিসিটিভি, ড্রোন, জ্যামার, স্নাইপার এবং ইলেকট্রিক সিগন্যাল ব্লকারও ব্যবহার করা হয়। বন্ধুরা, কিম জং উনের নিরাপত্তা ব্যবস্থা এতটাই কঠিন আর গোপনীয়, তার চারপাশের এই সুরক্ষা বলয় ভেদ করা প্রায় অসম্ভব। এজন্যই অনেক বিশেষজ্ঞ বলেন পৃথিবীর সবচেয়ে নিরাপদ মানুষের একজন হলেন উত্তর কোরিয়ার এই নেতা কিম জং উন। বন্ধুরা, কিম জং উনের সিকিউরিটি ব্যবস্থা নিয়ে আপনার মতামত কি তা কমেন্টে জানাতে ভুলবেন না। আর এই ধরনের আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।